তুই টাকা ধার নিয়ে ফেরত দিতে এসছিস? ভাই, ও কিরম বন্ধু, টাকা ধার নিয়ে ফেরত দিতে এসছে? মাত্র 1 বছর হলো টাকাটা ধার নিয়েছে আমার থেকে, আমি এখনো চাওয়াই শুরু করিনি, তার আগেই ফেরত দিতে চলে এসছে। ও কিরম করে আমার বন্ধু হয়ে গেল? বন্ধুর থেকে টাকা ধার নিয়ে ফেরত দিতে হয় না, জানিস না? এটাই উসুল বন্ধুত্বের। আর ও ধার ফেরত দিতে এসছে, ধার ফেরত দিয়ে ভালো বন্ধু হতে চাইছে, বুঝলি? আমি তোর থেকে টাকাটা চাইবো, 2-3 বছর ধরে চাইবো, মুখের ব্যথা উঠে যাবে, তাও তুই নানান বাহানা দিবি। আজকে না কালকে, কালকে না পরশু, আজকে ওখানে ছিলাম, কালকে সেখানে ছিলাম, বাড়িতে থেকেও এইসব বাহানা দিবি। আমি টাকাটা চাইতে থাকতাম আর তুই বাহানা দিতে থাকতি। এই খেলাটাই 2-3 বছর ধরে চলতো। তোর জন্য আজকে এই খেলাটা খেলতে পারলাম না আমরা। তারপরে আবার ধার চাইবি, একটা ধার না ফেরত দিয়েই, সেটা আবার বলবি 2-3 দিন পরে দেবো, বলে 2-3 বছর কাটিয়ে দিবি, আমি আশা ছেড়ে দেবো। তা না করে ও ফেরত নিয়ে চলে এসছে ধার। তুই এখনই প্র্যাকটিস কর। মনে কর আমি তোর থেকে ধারটা ফেরত চাইলাম, কি রে হারামজাদা, 1 বছর হলো টাকা ধার নিয়েছিস, এখনো ফেরত দিচ্ছিস না, কবে দিবি? তুই এখন বল যে আমি গার্লফ্রেন্ডের শ্বশুর বাড়িতে আছি, বাড়িতে ফিরে 2-3 দিন পরে দেবো, বল।
আচ্ছা, আমি গার্লফ্রেন্ডের শ্বশুর বাড়িতে আছি, 2-3 দিন পরে বাড়িতে ফিরে তোর টাকাটা দিয়ে দেবো।
এই তো। এইভাবে, বুঝলি? ফেরত নিয়ে এসছে টাকা, ভালো বন্ধু হতে চায়।
আচ্ছা, তাহলে টাকাটা ঘুরিয়ে নিয়ে যাবো আজকে?
এসছিস যখন টাকাটা নিয়ে, তাহলে দিয়েই দে।